আজকের আমার হোয়ানকের ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, পেশাজীবী, সমাজের খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী, বিভিন্ন স্তরের সংগ্রামী জনতা, তরুণ সমাজ, ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মে যারা আছে আমি সবাইকে আদাব জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন দীর্ঘ বারো বছরের অধিক কাল মহেশখালীর মাটিতে পা রাখার সুযোগ আমার হয় নাই। কেন হয় নাই আপনারা জানেন? আপনারা পাঁচ বছরের জন্য আমাকে সংসদ সদস্য করেছিলেন। এই হোয়ানকের প্রতিটি কেন্দ্রে ভোট দিয়ে আমাদেরকে ভোট কেন্দ্র থেকে ফুলের মালা পরিয়ে বিজয়ের আসনে সমাসীন করে পার্লামেন্টে পাঠিয়েছিলেন। এটাই ছিল জনগণের ভোট। এরপরে কি হয়েছিল? এরপরে হয়েছিল আমাদের জনগণ বলে আমি বলি না, কি বলেন? বিকাশ। বিকাশ কি চোখে দেখা যায়? অটোবাস। বিকাশ আর অটোবাস। অটোবাস মানে কি? ভাই, যারা অটোবাসে সার্টিফিকেট নিয়েছে মাফ করবেন, আপনাদের কোনো দোষ নাই, কিন্তু যারা এই কাণ্ড করেছে সারা জীবন আপনাদেরকে অপমানিত করেছে। তবে আমি আপনাদেরকে সম্মান করি। আর বিকাশ, অটোবাস এগুলোর আবিষ্কার কার? হাসিনার। চোদ্দ সালে ভোট কেন্দ্রে গিয়েছিলেন, কেন যান নাই? সেটা ভোটের দিন বোঝা গেছে, ছাগল কুকুর ছাড়া আর কেউ যায় না। আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনারা আগেই বুঝে গেছেন এখানে ছাগল কুকুরের সাথে আমরা ভোট দিতে পারবো না। মনে আছে? এরপরে আরেকটা নির্বাচন হলো দুই হাজার আঠারো সাল। সেই ভোটটা কেমন হলো? দিনের ভোট রাতে।
রাতের কারবারি কারা রে ভাই? বলেন কারা? চোর ডাকাতের কারবার চলে, রাজত্ব চলে দিনে না। কারণ তারা জনগণকে ভয় পায়, জনগণের এদিকে সন্ত্রস্ত, এই জন্য তারা নিজেদের জনগণের প্রতি আস্থা নাই। কেন নাই? জনগণের জন্য তারা কাজ করে না, জনগণের ভোট তোয়াক্কা করে না, জনগণের ভোটে নির্বাচিত হয় না, এই জন্য তারা জনগণের অধিকার কেড়ে নেয়। আমার জনগণ যখন ভোট কেন্দ্রে গিয়েছিল, আমি তখন জেলখানায় বন্দি, মনে আছে আমার? জেলখানা থেকে এসে আমি বুঝতে পেরেছি কি ঘটেছে। সেদিন প্রশাসন এবং দলীয় কর্মীরা একাকার হয়ে ওই রাতের কারবারই সেরে ফেলেছে। জনগণ ভোট কেন্দ্রে গিয়েছিল, আমরা যেতে বলেছিলাম। তাদেরকে বলা হয়েছে, ভাইজান, আমি ভাইজান বলছি, তারা অর্ধচন্দ্র দিয়ে আপনাদেরকে বের করে দিয়ে বলেছে আপনার ভোট হয়ে গেছে। কারণ এটা দিনে হয় নাই, রাতের কারবার সারা হয়ে গেছে। আরেকটি ভোট আসলো দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি, কয়দিন আগে? এবার অঙ্ক করেন অবাজি সাত মাস হোক, আট মাস হোক। সেই ভোটে কি হয়েছিল? হ্যাঁ, এটাকে বলা হয় ডেমি দলের ডেমি নির্বাচন। ডেমি দলের ডেমি নির্বাচন, বিশ্ব আবিষ্কার, বিশ্ব আবিষ্কার না? এইসব নির্বাচনের ইঞ্জিনিয়ারিং বাংলাদেশে হয়নি, আগেরগুলো বাংলাদেশে হয়েছে। এগুলো ডেমি নির্বাচন তো হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, কথা বোঝা যায় নাকি? তাহলে আমরা এমন এক স্বাধীন দেশের নাগরিক যেখানে আমার ভোটাধিকার নাই, এমন স্বাধীন দেশের নাগরিক আমার কোন ইজ্জত আমার নিরাপত্তা নাই। ওই যে পাড়ায় পাড়ায় কতগুলো ক্যাডার বাহিনী তৈরি করা হয়েছে, আমার আশি পঁচাশি বছরের মুরব্বীকেও আঙ্গুল তুলে কথা বলে।
আমরা যা বলি তাই হবে, তাই করবেন, না হয় গুম হবেন, জেলে যাবেন, জেলখানার ভাত খাবেন। অহংকার দিয়ে দাঁড়াতে কিনা বলেন? তাহলে আমার দেশে আমার ইজ্জত আছে, অধিকার আছে, সম্মান আছে, আমার সম্পদের সুরক্ষা নাই ছিল। আমি প্রকাশ্যে বাজারে হাঁটতে পারি নাই, কথা বলতে পারি নাই, দোকানপাট করতে পারি নাই, বোনা বাগান চাষাবাদ করতে পারি নাই। আপনাদের কথাই আমি বলছি, পেরেছেন? পেরেছে। একটা পক্ষ, সবাই নয়, একটা পক্ষ হয় একটি দলের লোক তারা, না হয় তলে তলে ওই দলের সাথে আতাত। কথা বুঝেন নাকি? আকলমন্দ ইশারা আছে, একটা ফার্সি প্রবাদ আছে, বুঝে নিতে হয়। কথাই বলে ছুরি ছুরি মাছ ভাই, এখানে মাছ ভাই নাকি আমি জানি না, আপনারা ভালো জানেন। হ্যাঁ, ভালো তো হয়েছে না অন্য কিছু আছে? হ্যাঁ, ওরা পিছন থেকে বলছে, আমি বলবো না। কি বলছে একটু বলে দাও। ওরে আরো আরো অন্য করে বলছে, আমি এটা বলতে চাই না। যারা তলে তলে পালা বদল করে, পালা বদল বুঝলেন? গতকালের কথা হলে একটা সুন্দর নিউজ হয়েছে, আপনারা পড়েছেন কিনা? আমার নজরে পড়েছে, চাঁদাবাজ দুর্নীতির পালা বদল। চাঁদাবাজ আর দুর্নীতির, আমি বলি হাত বদল, ওরা বলছে হাত বদল, আমি নাম দিচ্ছি পালা বদল। তাহলে টাকার এপিঠ আর এপিঠ যদি একরকম হয়, তাহলে আমার ছাত্র বন্ধুরা এত আন্দোলন সংগ্রাম করলেন, করেছে কিনা? রক্ত দিয়েছেন। বাংলাদেশে এক হাজারের অধিক জনগণ রক্ত দিয়েছে, এগারো শতের অধিক এখনো নিখোঁজ আছে। তাহলে দুই হাজারের উপরের মানুষ এই সংগ্রাম আন্দোলনে জীবন দিয়েছে। প্রায় তিনশো অধিক তরুণের চোখের দৃষ্টিশক্তি নাই, অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে অসংখ্য, কারো হাত নাই, কারো পা নাই, রক্ত বন্যা ভাসিয়ে দিয়েছে আর পথে, গুলির মুখে বুক পেতে দিয়েছে আমার প্রিয় ভাই শহীদ আবু সাইদ। রক্ত দিয়েছে আমার তানভীর, যার কবর জিয়ারত করে আসলাম।
তার পিতার কান্না আমি থামাতে পারি নাই। তিন সন্তানের বড় সন্তান হারিয়ে তার মা এখন আধা পাগল উম্মাদ। প্রিয় ভাই আমার, এই রক্ত, এই স্যাক্রিফাইস, এই কোরবানির বিনিময়ে পাঁচই আগস্ট আমরা পেয়েছি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। রক্তের বিনিময়ে, লাশের বিনিময়ে, হাজার হাজার শহীদ মা বোনের স্যাক্রিফাইস, এই আন্দোলন সংগ্রামী ছিল। টেলিভিশনের পর্দায় আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, রাজপথে প্রাইমারি স্কুল, হাই স্কুল, মেয়ে ছেলে সবাই রাস্তায় নেমে এসেছে, বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করে এসেছে, তার সাথে সামিল হয়েছে দেড় বছরের বাচ্চা কোলে নিয়ে এক নারী, আমার এক মা। সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছে, দেড় বছরের সন্তান নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আপনি কেন এসেছেন? তিনি জবাব দিয়েছে, আমার ছেলেরা রাস্তায় রক্ত দিয়ে আমি ঘরে বসে থাকবো। আরেক বাবাকে জিজ্ঞেস করা হয়েছে, এই বৃদ্ধ বয়সে আপনি রাস্তায় কেন এসেছেন? আপনার তো দুপুর বেলায় বিশ্রাম নেয়ার কথা। সেই বাবা বলে, সকাল থেকে ছেলেকে পাহারা দিয়েছি রাস্তায় যেন না যায়, গুলি দিয়ে মানুষ মরে, অসংখ্য তরুণ মৃত্যুবরণ করছে, আমার একমাত্র সন্তান হারালে এ ব্যথা কিভাবে সহ্য করব? কিন্তু আমি দুপুর জওয়ানকে বিশ্রাম নিলাম, আমার সন্তান আমি জানতাম না সে আমার পাহারা দিয়েছে, তখন বাবা বিকালে দুপুরে বিশ্রাম নেয়। যে আমি বিশ্রাম নিতে গিয়েছি, পিছন দরজা দিয়ে আমার ছেলে রাজপথে মিছিলে সামিল হয়েছে। সন্তানদের কোলে না পেয়ে তখন আমার শিক্ষা হয়েছে, আমি নিজে ছুটে এসেছি, সে আন্দোলনে আমিও সামিল হয়েছি। এই রক্তগড়া আন্দোলন বিজয় এর পিছনে অবদান আছে কি নাই? আবার ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে, জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা আমাদের ভোটে আমাদের নেতা নির্বাচন করতে চাই। আমরা মহেশখালীকে শান্তিপূর্ণ মহেশখালী হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের মহেশখালীকে উন্নত মহেশখালী করতে চাই। মহেশখালী থেকে দ্বন্দ্ব, ভেদাভেদ, সন্ত্রাস, গোলাগুলি, খুনাখুনি, সব উচ্ছেদ করে দিতে চায়। জনগণ সেই শান্তির পক্ষে আছে কি নাই বলুন? আমি কোন দলের পক্ষে, গোত্রের পক্ষে, সন্ত্রাসের পক্ষে কখনো ছিলাম না। লোকেরা আমাকে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষে? আমাদের আমার কোনো পক্ষ নাই, একটি আমার পক্ষ আছে, সেটা হলো আমি শান্তিপূর্ণ জনতার পক্ষে। তাই আসুন, সময় আর বেশি নাই, ভবিষ্যতে কথা হবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনের সুন্দর শান্তিপূর্ণ মহেশখালী বাজারে সবাইকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে শহীদদের জন্য দোয়া কামনা করে, যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ যেন তাদের স্যাক্রিফাইস কবুল করে, বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে আসে, বাংলাদেশে আরেকটি সুন্দর নির্বাচন হোক, সেই নির্বাচনে অংশগ্রহণ করে আপনারা সঠিক নেতৃত্ব নির্বাচনে এগিয়ে আসুন সে আহ্বান জানিয়ে বনানবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।